আমরা এখানে যে ছেলেটি দেখতেছি পানির বোতল নিয়ে আসছে আসলে গাড়িতে অসহায় হিসেবে আমরা আজকে তার পানিগুলি মূলত H Tv ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে আমরা আজকে ক্রয় করে নিতেছি। তোমার এখানে পানির বোতল কয়টা আছে?
16টা।
16টা পানির বোতল আছে। তুমি কত টাকা চাচ্ছ?
আমি 20 টাকা করে দিলে চলবো।
20 টাকা দিলে কত আসতেছে?
320 টাকা।
320 টাকা। এখানে যারা আছে তুমি এইদিকে মূলত সবাই তোমার পানির বোতলগুলি H Tv ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে তোমার যে পানির বোতলগুলি আছে, যাদের পানি লাগবে তুমি দিয়ে দাও, ঠিক আছে?
আচ্ছা।
দিয়ে আমার কাছে আসো আবার। যাও, আঙ্কেলটা একটা দাও, বাইরে দাও,
এদিকে
এদিকে একটা দাও,
এই ছবিটা উঠো, নিচে আমি পাইছি।
দাও আঙ্কেলটা দাও,
ঠান্ডাটা দাও, ঠান্ডাটা দাও।
ওইদিকে দাও, ওনাকে দাও, এদিকে আসে।
ও বুঝতে পারে নাই।
মূলত তোমার বোঝাটা আমি আজকে সরাই দিচ্ছি। এদিকে দিচ্ছ ওনারে, এদিকে আপুরে দাও, দাঁড়াই দিচ্ছে যে।
ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে মামা পানি।
H Tv ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে আপনাদেরকে গিফট করা হলো।
ওদের বাড়ি কোথায়?
আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়াতে। যে আমি মূলত অসহায় দুস্থ মানুষ নিয়ে কাজ করি, যেখানে দিই ওইখানে আর কি।
ইনশাল্লাহ ভালো।
আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল, এই হেল্পিং ভিডিওগুলি আপনারা শেয়ার দিবেন। আপনাদের জন্য দোয়া চাওয়ার জন্যই মূলত এই ভিডিওগুলি করা এবং পেজটি ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন পরবর্তী আপডেট পেতে।
মূলত মামা, তোমার আজকে পানি বিক্রি করে দিতে পারছো, এখন তুমি সোজা বাড়িতে চলে যাবে, আজকে রেস্ট নিবা, যাবা তো?
হ্যাঁ মামা, হ্যাঁ মামা, আচ্ছা হ্যাঁ মামা, লেস শিওর।
শিওর? তোমাকে আমি 500 টাকা দিতেছি, তুমি আজকে আর পানি বিক্রি করবে না।
হ্যাঁ মামা, আচ্ছা মামা।
মূলত ওর বোঝাটা আমি সরিয়ে দিচ্ছি,
এতে তোমার কিন্তু কষ্ট যেটা করতা সেটা তোমার লাঘব হইল।
ওইটা লোক হলো, ঠিক আছে?
তুমি এই উদ্দেশ্যে সারাদিন একটা ভালো কাজ করার জন্য চেষ্টা
ও একটা ভালো করে
ঠিক আছে, তুমি তোমার আমি 500 টাকা দিছি, পানির দাম থেকে আরো বেশি দিছি।
আরো আর পানি বেচতাম না, শিওর।
মূলত আজকে আর পানি বিক্রি করবে না, শিওর? আমার সাথে ওয়াদা দাও যে পানি বেচবা না।
ওয়াদা মামা, পমে সাজা দেখতেন না, ওটা দেখলে হাইলা ক্যারেটটা দেখ ট্রেন থেকে বাসায় যাবো।
ঠিক আছে, thank you, যাও। হ্যাঁ গাইস, আসলে আমরা হ্যাঁ দাঁড়াও,
করে বলে যে প্রতিদিন যাতে একটা ভালো কাজ করে। এটা এটা এদিকে আসো।
শোনো, এদিকে আসো। আঙ্কেল তোমারে বলতেছে প্রতিদিন যাতে তুমি একটি ভালো কাজ করো,
আর কি, আমিও বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আমি এলাকার মানুষ হিসাবে বলতেছি, তুমি প্রতিদিন একটা ভালো কাজ করবা
আচ্ছা ওকে মামা, আল্লাহ ভরসা, আপনারা দোয়া করেন।
যে কোনো একটি ভালো কাজ করো।
এবং রাতে শোয়ার সময়টা আবার চিন্তা করবা আমি আজকে এই ভালো কাজটা করছি, যাতে
আমি ভালো,
দেখছো মুরব্বী মানুষ তোমাকে সুন্দর একটু
প্রতিদিনই যাতে একটা করতে পারি।
আল্লাহ ভরসা।
উপদেশ দিয়েছে।
এবং মা আছে
বাপ নাই, মা আছে, বাপের বাড়ি নবীনগর মেরকুডা।
মেরকুটা তোমার বাড়ি?
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, তোমার মাকে বলবা ব্রাহ্মণবাড়িয়ার একটা সংস্থা, তারা আমাকে এই আজকে এই সৌজন্যমূলক এইটা করছে, আমার জানে যে কষ্টটা হইতো সেটা হইলো না, তাই না?
এটা আর হইল না, এক জায়গাতেও দিয়ে দিল,
এক জায়গায় দিলা, তোমার আরো বেশি দাম পাইলা, সেটা না যে তুমি তোমার মায়ের দিক, তুমি তোমার মার জন্য কিছু নিয়ে যাবা আজকের বেশি ইনকামের পয়সা থেকে, ঠিক আছে?
আরো বেশি দাম হইল। আল্লাহ ভরসা,
উনি বলতেছে মূলত আমি তোমার পানির দামের চেয়ে বেশি যে টাকাটা দিছি, তোমার আম্মুর জন্য কলা নিতে পারো বা যে কোনো একটি
ইনশাল্লাহ।
রুটি নিতে পারে।
দিতে পারো, হ্যাঁ নিয়ে যাবা। হ্যাঁ গাইস, এতক্ষণ আমরা চেষ্টা করেছি H Tv ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে ওর মাথার বোঝাটা অন্তত সরিয়ে দেওয়ার জন্য। আশা করি আমাদের পেজের যে ভিডিওগুলি আছে আপনারা সবাই শেয়ার দিবেন। আমরা কিন্তু নিত্য নতুন এই ধরনের আরো সহযোগিতামূলক হেল্পিং ভিডিও নিয়ে আসতেছি। আপনাদের সহযোগিতা চাই, শেয়ারের মাধ্যমে আমরাও চাই আরো এইরকম কাজ ভালো ভালো করতে। সঙ্গেই থাকবেন H Tv Brahmanbaria.